নমস্কার, উপস্থিত সকলকে আমার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, ভালোবাসা, বড়দের শ্রদ্ধা ও নমস্কার জানিয়ে প্রত্যেক দিনের মতো আজকেও আলোচনা করব এই ইউটিউব চ্যানেল। আমার চ্যানেলের নাম অনেকেই জানেন, অনেকেই জানেন না। আর চ্যানেলে সবসময় নতুন দর্শক থাকে, যেমন টিভি চ্যানেলে, ঠিক ইউটিউব চ্যানেলও তাই। এই চ্যানেলের নাম ShreeVrigu N Motivation। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, ডান দিকে থাকা I bell আইকনটা প্রেস করুন। বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করার চেষ্টা করি, যাতে সবার আগে সবার প্রথম সেই নোটিফিকেশনটা আপনার কাছে গিয়ে পৌঁছে যে ভৃগুদা কোন দিন কোন বিষয় নিয়ে আলোচনা করছে, কোন দিন ফোন ইন প্রোগ্রাম করছে, কোন দিন বিভিন্ন বিষয় নিয়ে, কখনো শিবরাত্রি আসছে, কখনো পয়লা বৈশাখ আসছে। পয়লা বৈশাখ নিয়ে তো আলোচনা করবোই। এইগুলো ফোন ইন প্রোগ্রাম, কারণ আমি যদি কথা বলি তা আপনাদের সঙ্গে তখন কথা বলবো কী করে? ফোন ইন হচ্ছে আপনার ফোন করে, সরাসরি ফোন করে কথা বলবেন আপনার সমস্যার সমাধানের জন্য। সেগুলো তো পোস্টারে থাকলেই চলে যাবে। পাশাপাশি Facebook page ShreeVrigu Anadi official, এটা লাইক, ফলো, শেয়ার করে রাখুন। এই অনুষ্ঠানটা দেখছেন ভারতবর্ষের পশ্চিমবাংলার কলকাতা থেকে। আমার নাম জ্যোতিষ ShreeVrigu Anadi। আজকে মূলত আলোচ্য বিষয়, নতুন বছরকে ঘিরে অনেকের চাওয়া পাওয়া, অনেকের অনেক রকম চিন্তাভাবনা রয়েছে। যারা লটারি টিকিট কাটার সঙ্গে যুক্ত আছেন তাদের জন্য এটা খুব সুখবর। আপনার ভাগ্যে আছে কি না? যদি আপনার ভাগ্যে থাকে তো এই বছরই কিন্তু আপনি লটারি কেটে কোটিপতি হতে পারেন। কিন্তু ভাগ্যে আছে কি আমি তো জানি না। আমি তো ওভারঅল রাষ্ট্র সাপেক্ষে বলছি যে এই চোদ্দোশো একত্রিশটা কোন কোন রাশি লগ্নের ক্ষেত্রে ভালো, কী কী নাম্বার খেলতে পারে, তার মধ্যে একটা উদাহরণস্বরূপ নাম্বার। কারণ প্রাইস অনেকই হতে পারে, পঁয়তাল্লিশ হাজার হতে পারে, দু হাজারে এক লক্ষ হতে পারে। কোটিপতি তো সবাই হবে না। এই নাম্বার আপনাকে কোটিপতি করতে পারে। তা কাদের করবে, কোন গ্রহটা তাদের ভালো আছে, আর এই নাম্বারটা থেকে আবার সেই পুরনো জিনিসটাকে শেখানো। যা নতুন দর্শক তারা খেয়াল রাখেন, পুরনো দর্শক বললেই বুঝবেন। আমাদের টোটাল দশটা সংখ্যা, এক থেকে জিরো, ওয়ান টু জিরো না থাকলে তবে টাকাও বাড়বে না, কিছুই হতো না। তার নটা সংখ্যা নয়, নটা গ্রহ, দশটা কিন্তু নাম্বার, জিরোকে ধরুন দশটা সংখ্যা আছে। পৃথিবীতে যত খেলা, সে লটারি ফরমেশনে হোক, অন্য কোনো জায়গায় অন্য নামে হোক, যেখানে যাই হোক, সব দেখবেন এই ওয়ান টু জিরো দশটা সংখ্যা। এই দশটা সংখ্যা আছে বলে কিন্তু আমরা হাফ আপ করতে শিখেছি। যে নয় হতো তাহলে হাফ আপ করতাম কী করে? ওই কারণে সবসময় এর আগেও বলেছি, কমন ফর্মুলাটা মনে রাখবে। দুটো জিনিসকে লটারি কাটতে গেলে মনে রাখবে, একটা হচ্ছে আমার শত্রু মিত্র, যেটা মানুষের সাধারণ জীবনেও খুব দরকার। শত্রু মনে রাখলে মিত্র মনে রাখতে হবে, মিত্র মনে রাখলে শত্রু মনে রাখতে হবে। যদি মিত্র পারি তাহলে তার তার সংখ্যাটা চলে আসবে, একটা মুখস্থ হলে অন্যটা আসবে। তাহলে মিত্র সংখ্যা মনে রাখলে শত্রু সংখ্যা চলে আসবে। ধরুন আপনার শুক্র ভালো, শুক্রের মিত্রকে, শুক্রের বুধ, শুক্রের মিত্রকে রাহু। এরকম করে যদি আমি শুক্রের মিত্র শনি যদি মনে রাখতে হয়, সেই সংখ্যাগুলোকে মনে রাখবো। একটা সংখ্যা বার করলেই অপোজিট সংখ্যাটা সত্যি, তাহলে আর কোনো চাপ নেই। ঠিক সেরকম এক থেকে দশ যখন রয়েছে, যেমন বলেছি এর আগে এক, তার মানে আমি যদি এক অপোজিট ধরি, one opposite six, two opposite seven, three opposite eight, four opposite nine, five opposite zero বা জিরো অপোজিট ফাইভ। এইটাকে প্রথম আপনাকে মাথায় সেট করে নিতে হবে। জিট অপোজিট, এক সংখ্যায় খুব লাগে এটা, এক সংখ্যা তিন সংখ্যায় বিশেষ করে। তাহলে এক সংখ্যা প্রচুর জায়গায় লটারি আছে, দু সংখ্যার আছে, তিন সংখ্যার আছে, চার পাঁচ সংখ্যার অনেক রকম সংখ্যার লটারি সারা পৃথিবীতে অনেকভাবে রয়েছে। তাই মূলত পাঁচ সংখ্যা দিয়ে বোঝাতে চেয়েছি। প্রথম নাম্বারের মধ্যে জিট অপোজিট করা আছে সেভেন, আর অপোজিট নিয়েছি টু, ক্লিয়ার? এবার সেভেনটা কেন চুজ করলাম? তার ফাটকা লাকি নাম্বার সেভেন, টোটাল যোগ করুন, তিনটাকে সাতকে যোগ করে একুশ, একুশ মানে তিন, এদিকে দুটো দুইকে যোগ করেন চার, চার তিন সাত, টোটাল যোগফল সাত হলো, দারুণ নাম্বার। তাহলে আমার ফাটকা লাকি নাম্বার সেভেন, জন্মকালীন আমার কেতু ভালো আছে, ভালো আছে বলে তো তৈরি করেছি, বা যারা জানেন না তাদের কথা বলতে পারবো না, আমি তো সার্বিক বোঝাবার চেষ্টা করছি। তাহলে আমার কেতুটা জন্মকালীন ভালো আছে, তাহলে আমার ফাটকা লাকি নাম্বারটা সেভেন তৈরি হয়েছে। কিন্তু এখানে ফাটকা লাকি নাম্বার সেভেন তৈরি হয়েছে এটা গুরুত্ব না, সেটা জ্যোতিষ সেট করবে আপনার কেতুর দশা অন্তর্দশা চলছে কিনা। ক্লিয়ার? দশা হচ্ছে বড় স্প্যান সাত বছর, অন্তর্দশা ছোট। তো এখানে আমার দশাটাকে প্রথম গুরুত্ব দিতে হবে। দশার মধ্যে তো এই একটা বছর আমি পাবো, কেতু যেহেতু ছোটো ছোটো, কেতু রবি এগুলো খুব ছোটো ছোটোভাবে ওভারকাম করে যায়, এই দেড় বছর দু বছর ধরে ওগুলো চলে না। তা আমাদেরকে মাথায় রাখতে হবে তা কেতু জন্মকালীন কোথায় ভালো থাকে, এর আগেও বলেছি, কেতু নির্দিষ্ট কয়েকটা জায়গায় খুব ভালো থাকে। এক হচ্ছে বৃশ্চিকে, আর একটা হচ্ছে ধনুতে। এই বৃশ্চিক আর ধনুতে কেতু সব থেকে ভালো ফল দেয়, কিন্তু উল্টো দিকে মিথুনে আর বৃষে খুব খুব খারাপ ফল দেয়, তারপরে নেগেটিভ। তারপর কেতু স্বক্ষেত্র, বৃহস্পতি রাহু কেতুর কোনো গ্রহণ নেই, ওখানে বুধ স্থান দিয়েছে, আর কেতুকে বৃহস্পতি স্থান দিয়ে, দেবগুরু বৃহস্পতি, সেটা হচ্ছে মিনে। তাহলে আমাদেরকে খেয়াল রাখতে হবে। এছাড়া যেগুলো মিত্র আছে, মঙ্গলের ক্ষেত্রে ভালো, রবির ক্ষেত্রে কেতু ভালো, কিন্তু এই দুটো স্থান সব থেকে ভালো। ধরে নিলাম জন্মকালীন আপনার বৃশ্চিকে আছে কিংবা ধনুতে আছে, তাহলে তো কোনো কথাই নেই। তো সেই দশাটা আপনার জন্মকালীন চলছে এবং নাম্বারের মধ্যে জিট অপোজিট আছে, ডান দিয়ে কে আছে? টু, টু মানে চাঁদ, তাহলে কেতুর দশা, চাঁদের অন্তর্দশা চলছে কিনা, যদি চলে এই এক বছরের মধ্যে, এই চোদ্দোশো মানে বারবারই বলছি পয়লা বৈশাখ চোদ্দোশো একত্রিশ মানে চোদ্দোই আমাদের এই বছরে চোদ্দো এপ্রিল থেকে পরের বছর অবধি এই এক বছর টাইম স্প্যানের মধ্যে আপনি এই দশা, কেতুর দশা আর চাঁদের অন্তর্দশা চলছে কিনা দেখে নেন। যদি চলে তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই ফাটকা লাকি নাম্বারে আপনাকে কোটিপতি করবে। আর একটা এই নাম্বারে ফেসিলিটি, চাঁদ, চাঁদ মানে কিন্তু রাশি। পৃথিবীতে যত রকম সিস্টেম আছে বিচার করার, লগ্ন রাশি that is timing, চন্দ্র রাশি, চাঁদ যেখানে মন, মা, রবি রাশি, এই পৃথিবীতে এই তিনটের বিচার করা হয়। লগ্ন টাইম স্প্যান বেশি পারফেকশন ছোট, রাশি চুয়ান্ন ঘন্টা গতি, আর মাস হচ্ছে এক মাস গতি। এক ডিগ্রি থেকে আর এক ডিগ্রি ওভারকাম করতে পুরো একটা দিন লেগে যায় রবি। তাহলে সব থেকে প্রমিনেন্ট কে হবে? প্রমিনেন্ট হচ্ছে লগ্ন। কিন্তু ম্যাক্সিমাম মানুষের date of birth, place of birth, time of birth ঠিক থাকে না। কেউ বলে হসপিটালে জন্ম, কেউ বলে নার্সিংহোমে জন্ম, কেউ বলে গরুর গাড়িতে জন্ম, কেউ বলে মাঠে জন্ম, টাইমে কেউ বলে রাত তিনটে জন্ম বাড়িতে, কেউ লিখে রেখেছিল। এগুলো কনফিউশনের ব্যাপার। তাহলে কি রাশি থেকে কেতু কোথায় আছে? রাশি থেকে কেতু যদি খুব পজিটিভ স্থানে থাকে, কেতু থেকে রাশি না কিন্তু রাশি থেকে কেতু, তাহলে কেতুর দশা রাশির অন্তর্দশা তো বললাম চাঁদে, রাশি থেকে কেতুটা কোথায় আছে? রাশি থেকে কেতু যদি পঞ্চম, ষষ্ঠ, নবম, একাদশে থাকে জন্মকালীন, তাহলে হান্ড্রেড পার্সেন্ট এই ফাটকা লাকি নাম্বারে এই দশা মানে কেতুর দশা চাঁদের অন্তর্দশায় আপনার লাইফস্টাইল বদলে যাবে। আমার ইউটিউব চ্যানেল ShreeVrigu Motivation আপনারা অনেকেই জানেন, অনেকেই জানেন না। যারা নতুন দর্শক তাদের বলবো চ্যানেলটা অনুরোধ করবো সাবস্ক্রাইব করুন, লাইক করুন, ফলো করুন, শেয়ার করুন। Facebook page ShreeVrigu Anadi official, এটার সঙ্গে জুড়ে থাকুন, লাইক ফলো শেয়ার করুন। বিভিন্ন দিন বিভিন্ন চ্যানেলে কিন্তু লাইভ অনুষ্ঠান করি, যেখানে আপনাদের ভালো মন্দ ভাগ্যের আয় উন্নতি নিয়ে সরাসরি ফোনের কথা, কখনো কোনো বিভিন্ন সাবজেক্ট নিয়ে কথা বলি। রবি কেমন থাকলে কী হবে, মঙ্গল কেমন থাকলে কী হবে, বুধ ভালো থাকলে কী হবে, কোনটাতে লটারি পাবেন, কী নাম্বারগুলো ফাটকা দেখে, কালসর্পযোগ কাকে বলে, সাড়ে সাতি কাকে বলে, বিভিন্ন দিন বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করি। তো চ্যানেলগুলোর সঙ্গে জুড়ে থাকুন। আমি শ্রী বিবেকানন্দ আপনার সঙ্গে ছিলাম, আছি, থাকবো। নমস্কার।